খা না তাড়াতাড়ি, মেখে দি একটু।
আচ্ছা তুমি মেখে দিচ্ছ কেন?
হ্যাঁ,
এটা বড় ছেলে, ও এখন নিজে মাখতে পারে না।
জানো তো অনেকক্ষণ বসে থাকবে।
দেখো আমার মেয়েটা কি সুন্দর একা একা খায়। আরে ঋষিবাবু খুব লজ্জা পাচ্ছে, খাচ্ছেই না।
ওকে তো জানোই ও ভীষণ লাজুক, আর তোমার সামনে তো হয়েই গেল।
এ বাবা সরি, আমি তাহলে চলে যাচ্ছি।
আরে না না, আমি খাচ্ছি তো, খাচ্ছি।
শোনো না কি করেছে জানো, এত তাড়াতাড়ি পুজোর জামা কাপড় নিয়ে চলে এসছে, আর আমার জন্য তো একটা স্পেশাল গিফট নিয়ে এসছে সে।
আরে বাবা, এ তো বড় হয়ে গেছে।
আমিও বড় হয়ে তোমাকে শাড়ি কিনে দেবো।
বাবা শোনো আমার, তাড়াতাড়ি খাও আগে, খাও।
ওহো সরি, আমার একটা দরকারি ফোন।
এই নে।
ঋষিবাবু তুমি খাও, আমি ফোনটা। হ্যালো, হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা, আরে আমাকে তো দিও না, আমি খেতে পারবো না। ঠিক আছে, উঠছি আমি।
আরে তুই তো সেভাবে কিছু খেলিই না। আর তুই কি চলে যাবি আজকে নাকি থাকবি না?
আরে না, সামনের সপ্তাহে শুক্রবার থেকে আমার এক্সাম চালু হচ্ছে তো, তাই।
শুক্রবার তো ঢের দেরি, কে বল?
হুম হুম।
না মানে,
আচ্ছা ঠিক আছে যা, জোর করছিস তাই ছেড়ে দিচ্ছি বল, কিন্তু এক্সাম শেষ হলে কিন্তু।
হুম, এক মাস থাকতে হবে।
আচ্ছা তাই, তাহলে আজকে আমি উঠছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে থাক, তোমরা খাও, তোমরা খাও, নাও খেয়ে নাও, খেয়ে নাও, খাও না।
হুম।
এ কি তোমার চা কোথায়?
বাবা, তোমরা না বেরোনো পর্যন্ত আমি কোনোদিন ধীরে সুস্থ বসে চা খেতে পেরেছি? বলছি আজকে সন্ধ্যাবেলা একটু তাড়াতাড়ি এসো না।
কেন আজকে আবার কার জন্মদিন?
জন্মদিন হবে কেন? আসলে প্রত্যেকদিন সন্ধ্যেবেলা আমি এখানটায় বসে থাকি একা একা, আকাশের রঙগুলো এত সুন্দর লাগে, সে সময় তোমাকে একটু পাশে পেতে ইচ্ছা করে।
হুম, আমি এই যে তোমায় গোধূলি লগ্নের সঙ্গ দেবার জন্য লোক আসছে, ওই যে।
ও রুবি,
কি রে
তুমি আসবে আগে জানাওনি তো?
আরে আগে যদি জানিয়ে দিতাম তাহলে তো আসার মজাটাই মাটি হয়ে যেত। ও মা, দাদা ভাই তুই কি রোগা হয়ে গেছিস রে, তো চেহারাটাই একদম খারাপ হয়ে গেছে।
কোথায়? কি আশ্চর্য, আমার তো মনে হচ্ছে মোটা হয়ে গেছি।
কি বলছিস তুই?
ও মা, পিসিমণি এসছে। মাম্মা আজ কিন্তু পড়তে যাবো না।
তো আমি এসেছি আজকে, আবার কে পড়তে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে দুজনেরই ছুটি। বাবা, রাই, রিজু, কত বড় হয়ে গেছিস। আমি তো আর দুদিন বাদে এলে চিনতেই পারতাম না।
তুমি কিন্তু এবার এক মাস থাকবে।
আচ্ছা, দু মাস।
এক মাস না, দু মাস থাকবে। হ্যাঁ। আমাকে এইটুকুনি মাংস কেন দিয়েছো? আরো দু পিস দাও।
হুম, ওকে আরেকটু দাও।
আর একটু খা, আমি তারপর দেবো তো।
আমার তো শুধু এই হাড় পড়েছে, মাংস কই?
আচ্ছা বাবা, সবাইকে এরকম দেখে শুনে দেওয়া যায়?
আরে
তুমি খাও, দেবে।
রাইসোনা, ক পিস মাংস লাগবে বলো? অনেক মাংস আছে, আমি তোমাকে দিচ্ছি।
না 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 না, ওকে এতটা মাংস দেয়া যাবে না, আসলে ওর ওভারওয়েট হয়ে যাচ্ছে তো সেজন্য।
ওভারওয়েট? এইটুকুনি মেয়ে, তার আবার ওভারওয়েট কি? হ্যাঁ,
না রে, ও সত্যি সত্যি ওজনটা একটু বেড়ে যাচ্ছে।
ছাড় তো। তো মনে আছে দাদা ভাই, বাবা আমাদের ছোটবেলায় কিরকম পেট ঠেসে ঠেসে খাওয়াতো? আরে বাবা, পেটে খেলে তবেই তো মাথায় বুদ্ধি খুলবে। অবশ্য সে ঘরের লোকজন খেতে পায়নি, তারা আর খাবারের মর্ম কি বুঝবে বল?
তোমরা খাও, আমি আমায় দরকার লাগলে ডেকো, আমি একটু আসছি।
হ্যাঁ।
পিসিমণি, তুমি মাংস ভাত খাবে না?
না মা, আমি তো অনেক দিনই মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, আমি খাই না মা। না,
পিসিমণি খাবে কি করে? পিসিমণি তো উইডো ম্যান। উইডো ম্যানরা তো ভেজিটেরিয়ান হয়, জানিস না?
আহ রিজু, কথা কম, খাও।
নে নে, আরো মাংস খা। দাদা তোকে দিই?
আমি নিচ্ছি রে।
খা, এবার খুশি?